মা এমন এক আশীর্বাদ যার দোয়ায় অসম্ভব সম্ভব হয়ে যায়। মায়ের দোয়া এমন এক শক্তি যা অন্ধকার পথেও আলো ছড়িয়ে দেয়। মায়ের হাতের রান্না শুধু খাবার নয়, তাতে থাকে ভালোবাসা, দোয়া আর নিরাপত্তা। মা ছোট এক শব্দ, কিন্তু হাজারো অনুভব। মা হলেন এমন এক ছায়া যিনি নিজে রোদে থাকেন কিন্তু সন্তানকে ছায়ায় রাখেন। মায়ের একটা ফোন কলে মন ভালো হয়ে যায়, কিন্তু ব্যস্ততার অজুহাতে আমরা সেই কলটাও অনেক সময় ধরতে পারি না। মায়ের চোখে আমার জন্য কষ্ট দেখি, আর নিজের চোখে দেখি মায়ের জন্য কিছু করতে না পারার অসহায়তা। যার ঘরে মা আছে সে কখনো গরিব নয়, কারণ তার ঘরে আছে জান্নাতের সুবাস। মা শুধু একজন নারী নন, তিনি এমন এক দোয়া যা তোমার বিপদে আগে আল্লাহর দরজায় পৌঁছে যায়। মায়ের প্রার্থনা, মায়ের মুখের হাসি সন্তানের জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যার জীবনে মা আছে তার জীবনে প্রার্থনা কখনো ফুরায় না। মায়ের ভালোবাসা এমন এক আশ্রয় যেখানে দুঃখেও শান্তি মিলে। মায়ের পায়ের নিচে লুকিয়ে আছে জান্নাতের সৌরভ। মায়ের চোখে অশ্রু সন্তানের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা। যেদিন মা চলে যাবে সেদিন বুঝবে সব অভিযোগই ছিল নিজের প্রতি। জীবনে হাজার হাজার মানুষ হারানো যায়, কিন্তু মা হারালে সবকিছুই হারিয়ে যায়। মায়ের চোখের জলই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস। মা কাঁদলে আল্লাহ রহমত কেঁদে ওঠে। সবাই নিজের সুখ খুঁজে, কিন্তু মা শুধু সন্তানের সুখ খুঁজে, ইভেন নিজের কষ্টের মধ্যে থেকেও। যে সন্তান মায়ের কণ্ঠে অভিমান শুনে না, সে নিজের জীবনে সত্যিকারের শান্তি পাবে না। মায়ের মুখে হাসি ফুটানোই সন্তানের সবচেয়ে বড় ইবাদত। সন্তানের যত অর্জনই হোক, যদি মা খুশি না হন, সব কিছুই ব্যর্থ। মা কেঁদে ঘুমালে ফেরেশতারা সাক্ষী থাকে, সন্তান তার দায়িত্ব ভুলে গেছে। যে সন্তান মায়ের কষ্ট বুঝে সে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ। মায়ের সেবা করেই পরকালের জান্নাত অর্জন সম্ভব। মায়ের সেবা করতে করতে ক্লান্ত হও, কিন্তু কখনো বিরক্ত হইও না। মায়ের সেবা শুধু দায়িত্ব নয়, এটি একটি আবাদত। যে সন্তান মায়ের যত্ন নেয়, আল্লাহ তার জীবনে বরকত দান করেন। মা তোমাকে অনেক ভালোবাসি। তো বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সকল বন্ধুদের জানিয়ে দাও তুমিও তোমার মাকে অনেক অনেক ভালোবাসো। ধন্যবাদ।